আমরা ডেইলি সকালবেলা মর্নিং ওয়াক করতাম আই আর কি। তো আই যে এই আমরা স্টেশনের মধ্যে হাঁটাহাঁটি করি, মানে এমনি হাঁটি আর কি, মর্নিং ওয়াক করতাম। মানে তো আজকে কিছুদিন ধরে সেটা দেখতেছি একটা ট্রেন আয়ে, ট্রেনের মধ্যে সরে সেটা হে লোয়া টোয়া লয়ে। এই আমরা অনেকদিন ধরে দেখতে দেখতে তো আমরা কয়েকজন মিলে সেটা চিন্তাধারা করছি, তার জিগাই তুই কিতা। তো ওই তার জিগাইছি, জিগাইছি পরে দিয়ে সেটা কইতেছে ক আমি ঠিকাদার, ঠিকাদারের কাজ করি, আর এটি রেলের রেলের মাল এটি আমি নিয়ে এসে ঠিকাদারের এনে দিব। এই লাস্ট পর্যন্ত কইছে আচ্ছা ঠিক আছে ঠিকাদারের এনে দিবা, তুমি তো রেলের মাল তুমি কই লইয়ে দিতেছো, এটি এটি তো রেলের মাল, এই তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠিকাদারের ফোন করো। ও ঠিকাদারের নাম্বার নাই। লাস্ট পর্যন্ত ওই এখানের ভিতরে পার্কিং করে তাই ডাক দিছি, তাই ডাক দেওয়ার পরে দিয়ে সেটা কইছি একটু তুমি একটু পুলিশে একটা ফোন করো, ফোন করে সেটা জিআরপিএফ একটা ফোন করো, ফোন করে সেটা দেখো এই কিতা ব্যাপারটা। তো ওখানে দেওয়ার পরে লাস্ট পর্যন্ত হে কইলো আমি ডেলি কোটটা লই বা নেশা করি, নেশা করি কোটটা লই, হ্যাঁ বিভিন্ন কথাবার্তা। তো হের বাড়িতে হের গার্জেনের বাড়ির ভিতরে একবার ফোন করবার চেষ্টা করছিলাম, গার্জেনের বাড়ি ফোন করার পর পরে দিয়ে সেটা গার্জেন কইলো হে বাড়ির মধ্যে হেরে জায়গা দেয় না, হেরে বাই বললে পরিচয় দেয় না, আর বিভিন্ন চুরি টুরি করার মানে বিভিন্নভাবে হে চুরি দাঁড়ি বিভিন্ন কিছু করে, এর লিগে পাড়ার মধ্যে তারা জায়গা হতে না।
বাড়ি কোন জায়গায় কিছু কইছে?
এর বাড়ি কইছে কাঁঠালতলি বলে। তা সে এতটুকুই। তারপর আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করে ফেলেছি।
হ্যাঁ, কিভাবে আনো এটি?
সপ্তাহখানেক। এমনি গাড়ি দিয়ে
এই নিয়ে কতদিন বিক্রি করছো?
সপ্তাহখানেক।
কত টাকা মাল এখন অব্দি বিক্রি করা হয়েছে?
তো এমনি সপ্তাহখানেক ধরে দিছি।
কত করে বিক্রি করা হয়েছে?
সতেরো টাকা আঠারো টাকা।
কোন দোকানে দিতেছে ওইগুলা?
টাউনে।
দোকানের নাম কি? মালিকের নাম?
মালিকের নাম তো কোথাও
বা যে দোকানে যে দোকানের মালিকের ফোন নাম্বার আছে নি?
না।
তো কেমনে চিনি ওই দোকানটারে?
এমনি দোকান তো রাস্তার দোকান, এমনি দেখতে আইতে যাইতে দেখি।
তো তারা জিজ্ঞাসা করে না মালগুলো করতে আনছো?
না। ও লুয়া
কোন দোকানটা কোন দোকানটা চিনবি নি?
কোন দোকানটা এটা?
হয়, এমনি তো চিনি।
স্যার।
আনছো
বিশাল করে তো
কইলি ভাইটি?
আনছিলাম এদিকে, আনছিলাম এদিকে।
হ্যাঁ, এদিকে কোন জাত নিতা?
টাউন,
কার কাছে বিক্রি করবো এটি?
টাউন,
টাউনের মালিক
মালিক কেডা?
টাউনে আরেকজন আছে
কিসে কি রেডি লোয়ার কি রেডি?
ওই লাইনে।
লাইনের রেলের রেলের দিকে তোর বাসের।
বাড়ি
কারণ স্কুল।
কেডা স্যার? তোমার সাথে কতজন জড়িত আছে?
নাই তো, নাই তো।
হুম, বাকিরা কই গেছে?
কে দেখো প্রথমে?
বাকিরা কই
আমি একলাই।
কই নিতে আসতো এটি?
টাউন।
কি কি আছে এটার মধ্যে?
এদিকে লুয়া।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.